কোটা সংস্কার আন্দোলনে উত্তরায় ডাক্তার সজীব হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৭১ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছেন তার বাবা। ছেলে হত্যার বিচার চেয়েছেন তিনি। এদিকে আন্দোলনের সময় এক নারী চিকিৎসককে গুমের ঘটনায় র্যাবের ৬ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে ট্রাইব্যুনালে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে এসব অভিযোগ দেন তারা। এদিকে চিফ প্রসিকিউটর বলেছেন, যতজনের বিরুদ্ধে মামলা হোক শেষ পর্যন্ত কারা আসামি থাকবেন তদন্ত শেষে তা ঠিক করবে prosecution team. Saidul Islam report.
July August হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রীসহ প্রভাবশালীদের বিরুদ্ধে ৩০টির বেশি অভিযোগ জমা পড়েছে। ছাত্র আন্দোলনে প্রায় ১,৫০০ মানুষের মৃত্যুর ঘটনায় আলাদা আলাদা মামলা হওয়া উচিত এমন অভিমত ট্রাইব্যুনালের প্রসিকিউশনের। ছাত্র আন্দোলনের সময় ১৮ জুলাই উত্তরায় নিহত হন ডাক্তার সজীব। সেই ঘটনায় হত্যার বিচারের অভিযোগ নিয়ে ট্রাইব্যুনালে আসেন তার বাবা ও বোন। অভিযোগ দায়ের করেন শেখ হাসিনা সহ ৭১ জনের বিরুদ্ধে।
একজন ডাক্তার যে মানুষটা মানুষের সেবা করে গেছে এতগুলা দিন, সেই মানুষটাকে গুলি করে মেরে ফেললো। আমার ভাইয়ের হত্যার বিচার যেন সুষ্ঠুভাবে হয়, সেটাই আমার ট্রাইব্যুনালের কাছে দাবি।
আমার এই মামলার সঠিক তদন্ত করে সঠিক বিচারের জন্য আমি এখানে এসেছি এবং আমি একটা অভিযোগ দায়ের করেছি।
এদিকে আন্দোলন চলাকালে ২১ জুলাই গুম হন ডাক্তার ইশিকা নামে এক নারী। র্যাব তাকে ৫ দিন গুম করে রেখেছিল এমন অভিযোগ এনে ৬ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দেন ট্রাইব্যুনালে।
তাদের অভিযোগ তো আমি মাদক ব্যবসায়ী, প্রতারক, জালিয়াত। অভিযোগ করেছি squadron leader Ali Ashraf, IT specialist Rakib, additional SP Mohammad Akhtaruzzaman.
Chief prosecutor Tajul Islam জানিয়েছেন, ট্রাইব্যুনালে যত মামলা হচ্ছে তার তদন্ত শেষে প্রসিকিউশন টিমই সিদ্ধান্ত নেবে কতটা মামলা চলবে, কাদের বিচার হবে।
২রা আগস্ট তাকে আদালতে উপস্থাপন করে প্রত্যেক আহত এবং প্রত্যেক নিহতের পরিবার, তারা যদি একটা করে মামলা করে তাহলে আপনি কত হাজার মামলা হয়। সবগুলোকে হয়তো মামলা হিসাবে আলাদাভাবে করা হবে না, কিন্তু প্রত্যেকটা অভিযোগই আমরা চাই যে এখানে আসুক। আগে যত লোকের নামই থাকুক সেটা কিন্তু পর্যালোচনার পরে এই নামগুলো কেউ যদি অতিরিক্ত থাকে বাদও পড়তে পারে, আবার কারো নাম যদি ঢুকানোর দরকার হয়, আমরা মনে করি যে তদন্তে এসেছে সেই ঘটনার সাথে সম্পৃক্ত, তার নাম ঢুকতেও পারে।
দ্রুত বিচার কাজ শুরুর জন্য শিগগিরই ট্রাইব্যুনাল পুনর্গঠন হচ্ছে বলেও জানান chief prosecutor. Saidul Islam, GTV news, Dhaka.